Good morning everyone, welcome back to a new vlog. আজকে আমরা সকাল সকাল চলে এসেছি একটা ফ্যামিলি পিকনিকে। আর এই ফ্যামিলি পিকনিকে ছোটো ছোটো বাচ্চাদের সাথে বড়রাও বিভিন্ন গেম চ্যালেঞ্জের মাধ্যমে কীভাবে এনজয়মেন্ট করা যায় তা এই ভিডিওতে দেখব আমরা। এখন ঘড়িতে বাজছে দশটা, আর পিহুকে সকাল সকাল ব্রেকফাস্টটা করে দিচ্ছি, তারপর আমাদের ব্রেকফাস্ট হবে। বাচ্চাদের জন্য এখানে দুটো জাম্পিংয়ের খেলা রয়েছে, তার মধ্যে একটাতে ওকে চাপিয়ে দিয়েছি, আর পাশে আর একটা কালারফুল দেখা যাচ্ছে জাম্পিংয়ের খেলা। এই জাম্পিংয়ের খেলাগুলোতে পিহুকে চাপিয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, কারণ পিহুকে যদি এই মাঠে নামায় ও চারিদিক শুধু ঘোরাঘুরি করতে শুরু করবে আর আমাদেরকে ঠিকমতো ব্রেকফাস্ট করতে দেবে না। তবুও আমরা এক এক করে ব্রেকফাস্ট সারছি। ফার্স্টে আমি সেরে নিচ্ছি, তারপর দীপ সারবে। ব্রেকফাস্ট হওয়ার পরেই বাচ্চাদের যে বিভিন্ন ইন্টারেস্টিং গেমগুলো আছে সেগুলো শুরু হয়েছে। এখন একটা বল পাসের গেম হচ্ছে, আর পিহুকে তো দাঁড় করিয়েছি, কিন্তু পিহু তো অনেকটাই ছোট, তাই ঠিকঠাক বল পাস করতে না পারলেও ও খুব ইন্টারেস্ট পাচ্ছে, খুব মজা পাচ্ছে, তাই ওকে দাঁড় করানো। এবারে শুরু হয়েছে মেয়েদের জন্য বল পাসের গেম। আর এইরকম একটা বেশ ইনোভেটিভ আইডিয়া বেশ ভালো লাগলো ফ্যামিলি পিকনিকের ক্ষেত্রে, যেটাতে গেম খেলার সাথে সাথে পিকনিকের প্রতি ইন্টারেস্টও বেড়ে যাবে, আর গেম যে যে জিতছে তাদের জন্য একটা সুন্দর সুন্দর গিফটেরও ব্যবস্থা করা হয়েছে। লেডিসদের বল পাসের গেমের পর এবার শুরু হয়েছে জেন্টসদের বল পাসের গেম, আর এটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই গেমটাতে আমি শেষ পর্যন্তই গেছিলাম আর সেই পুরো ভিডিওটাই দীপ শ্যুট করেছে।
বল পাসের গেমের পর আরেকটা ইন্টারেস্টিং খেলা শুরু হয়েছে, এটা লেডিসদের মার্বেল চামচ দৌড় প্রতিযোগিতা। লেডিসদের মার্বেল চামচ দৌড়ের পর এবার জেন্টসদের পালা।
দেখি, আরে বাবারে বাবারে বাবারে, দেখি বলছি ফ্যান পর্যন্ত দৌড়ে দৌড়ে চলে আসছে। আমি আবার বলছি, যারা যত বেশি তাড়াতাড়ি
এরপর আরেকটা খুব ইন্টারেস্টিং খেলা শুরু হয়েছে, সেটা হচ্ছে কাপেলদের জন্য স্পেশাল। গেমগুলো খেলতে খেলতে আমাদের তো পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো গেমগুলো, কারণ খুব ইন্টারেস্টিং ছিল। এই বেলুন নিয়ে দৌড়ানোর প্রতিযোগিতায় দীপের পাটা মচকে গেছিলো, তাই আমরা ঠিকমতো আর পারলামই না। এই ফ্যামিলি পিকনিকের মধ্যে বাচ্চাদেরকে আরও ইন্টারেস্ট করে তোলার জন্য একটা ছোট্ট ম্যাজিক শোয়েরও আয়োজন করা হয়েছিল। এই পিকনিকের মধ্যেই বিভিন্ন ধরনের স্টল ছিল, তার মধ্যে একটা ট্যাটু আঁকার স্টলও ছিল। সেখানে আমি আর দীপ দুজনে মিলেই একটা করে ট্যাটু আঁকালাম। যদিও শেষ দিকে কালিটা খুব কম হয়ে গেছিলো বলে বেশ খুব একটা ভালো ট্যাটুটা হয়নি। প্রথমের দিকে তো প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা সুযোগও পাইনি। বন্দুক নিয়ে শুটিং করারও একটা স্টল ছিল। আর সেই ছোটোবেলার স্মৃতিগুলো কেন আমরা মুছে যেতে দিই, তাই দুজনেই আমরা এখানে ছোটোই হয়ে গেছিলাম পিউর সাথে সাথে। তাই সব রকম যত ছোটোদের অ্যাক্টিভিটি, তার সাথে বিভিন্ন ধরনের যে মজার মজার গেমগুলো ছিল, প্রত্যেকটাতে আমরাও পার্টিসিপেট করেছিলাম।
লাঞ্চের পরে বুঝতে পারলাম আপনাদের একটা বেশিক্ষণ সময় নেব না, পাঁচ মিনিটের খেলা। তো সেই গেমটার পরে বাবুগঞ্জের ওটাও টিভি। লাঞ্চটা কমপ্লিট করবেন, একটু ওয়েট করবেন পাঁচ দশ মিনিট, তারপরে আমরা অবশ্যই এই গেমটা নিয়ে সবাইকে ছুটি দেবো, সবাই বাড়ি চলে যাবে।
সব খেলাধুলোগুলো খেলতে খেলতেই তিনটে বেজে গেছে এখন। আর এবার আমাদের লাঞ্চের টাইম, তাই যে বুফে সিস্টেমে লাঞ্চ আছে সেখান থেকে খাবার নিয়ে আমরা এবার বসে গেছি খাওয়া দাওয়ার জন্য। খাবারে ছিল ভাত, সাথে ডাল, তার সাথে আলু পোস্ত, একটা পটলের তরকারি, আর তার সাথে মাংস, মাছ, পাঁপড়, স্যালাড, এই সবগুলোই ছিল সমস্ত খাবারে। লাঞ্চ হওয়ার পর সবাই যখন শক্তি বাড়িয়ে নিয়েছে তখন শুরু হয়েছে টাগ অফ ওয়ার, আর এটা লেডিসদের টাগ অফ ওয়ার শুরু হয়েছে। এই টাগ অফ ওয়ার গেমটাই ছিল লাস্ট গেম, আর এই গেমটা দিয়ে আমাদের যে ছোট্ট Family picnic ছিল সেটা শেষ হলো। আর এখানে প্রাইজ বলতে আমি বল পাসের খেলাতে একটা প্রাইজ পেয়েছিলাম, তার সাথে দীপ এই টাগ অফ ওয়ারে একটা প্রাইজ, আর পিহুর জন্য ছোটোখাটো বিভিন্ন গিফট তো পিহু পেয়েছে। এইভাবে একটা সুন্দর পিকনিকের যে আমাদের এক্সপিরিয়েন্সটা হলো সেটা খুবই ভালো লাগলো, যে একটা ছোট্ট পিকনিক কীভাবে বিভিন্ন খেলার মাধ্যমে ইন্টারেস্ট করে তোলা যায় সেটাই এই পিকনিকে এসে আমরা দেখলাম। এরপর শুরু হয়েছে সমস্ত জেন্টসদের টাগ অফ ওয়ার। এই গেমের পরেই আমরাও চললাম বাড়ির দিকে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।